পাহারা দেয়। এখন ওই জেলে যারা আরামে শুয়ে আছে তারা তো আসামি, আর যারা কারারক্ষী তারা কি আসামি? বা যারা মাঝে মাঝে পরিদর্শনে আসে তারা কি আসামি? আসামি আসামি না। ঠিক তদ্রূপ আমরা যেমন জড়জগতের জড়জীব, আমাদের মাঝেও মাঝে মাঝে শুদ্ধ ভক্তরা আসেন, সৎ বৈষ্ণবেরা আসেন, সৎ গুরুদেবরা আসেন, তারা কিন্তু এই জড়জগতের বন্ধনে আবদ্ধ নয়। যদিও আমরা মাঝে সাঝে দেখি যে তারা অসুস্থ হয়ে পড়ে বা তারা বিভিন্নভাবে তারা প্রকৃতির দ্বারা কি হয়, তারা আক্রান্ত হয়, তথাপিও তারা কিন্তু এই জড়জগতের বাসী না। তারা আমাদেরকে কৃপা করার জন্য, যেমন আসামিদের কৃপা করার জন্য রাষ্ট্রপতি বিচারপতিরা জেল পরিদর্শনে যায় না, ঠিক আমাদেরকেও কৃপা করার জন্য, এই জড়জীবদের দুঃখ থেকে মুক্তি দান করার জন্য মাঝে মাঝে ভগবান কি করেন, তার শুদ্ধ ভক্তদের রাষ্ট্রপতি স্বরূপ, বিচারপতি স্বরূপ তাদের শুদ্ধ ভক্ত সদ্গুরুদেবদের কি করেন, এই পৃথিবীতে পাঠান। তখন তারা আমাদের কাছে এসে কি বলে, আমাদেরকে মন্ত্র দান করে, শুদ্ধ মন্ত্র দান করে, কৃষ্ণ ভক্তি প্রদান করে। যে মন্ত্র জপ করে, যে কৃষ্ণ ভক্তি যাজন করে আমরা এই কারাগার রূপী এই ব্রহ্মাণ্ড থেকে, এই দুর্গ থেকে কি হতে পারে, মুক্ত হতে পারে। এই জন্য শুদ্ধ ভক্তদের কি করতে হবে, তাদেরকে সেবা করতে হবে, তাদের কথা মতো আমাদের চলতে হবে। তারা যেভাবে আমাদের আদেশ নির্দেশ প্রদান করবে সেইভাবে যদি আমরা জীবন অতিবাহিত করি, তাহলেই আমরা এই জেলখানা থেকে কি হতে পারবো, মুক্ত হতে পারবো। আর যদি তাদের কথা আমরা না শুনি, তারা আমাদের যে কথা বলে যায় সে কথা যদি আমরা না মান্য করি, তাহলে আমরা এই জেলখানা থেকে কি মুক্ত হতে পারবো না। এই জন্য এখনো সাধুরা, শুদ্ধ ভক্তরা বিচরণ করছে, অন্ধকার লীলা করে গোড়ারায় কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। তো এখনো অনেক শুদ্ধ ভক্তরা আছেন, তারা বিচরণ করছেন, তাদের কৃপা সবাই পায় না, পায় সবাই? যারা পায় তারা ভাগ্যবান হয়ে যায়, তারা এই জড়জগতের বন্ধন থেকে কি হয়, মুক্ত হয়ে যায়। যদিও তারা বিষয়ের ভিতর থাকে, তথাপিও তারা কি হয়, এই বিষয় থেকে মুক্ত থাকে। যেমন কাদার ভিতর বাইন মাছ থাকে বা কুচে মাছ থাকে, আপনারা দেখেছেন না অনেকে? দেখবেন তার কাদার ভিতর থাকে, কিন্তু তাদের গায়ে কাদা লাগে? লাগে? একটুও লাগে না একদম। কিন্তু আপনি যদি কাদাতে একটু আঙুল দেন, তাহলে আপনার আঙুলে কাদা লেগে যাবে না? যাবে তো। দেখুন ওদের থেকে, আমাদের থেকে ওরা কত উন্নত, কাদার ভিতর থাকছে কিন্তু গায়ে এক ফোঁটাও কে কাদা লাগছে না, কখনো নোংরা হয় না, কিন্তু ওরা একদম সুন্দর।
তেল তেলে ঝকঝকে থাকে, থাকে কি না? তাই ওরা সাধুগুরু বৈষ্ণবের কৃপা পেয়েছে। ভগবানের বিশেষ কৃপায় ওদের শরীরে এক প্রকার কি দেওয়া হয়েছে? লালা দেওয়া হয়েছে। এই লালার কারণে কি হয়? ওদের গায়ে কখনো কাদা লাগে না, বুঝেছেন? তাই সাধুগুরু বৈষ্ণবের কৃপায় কোনো কোনো ভাগ্যবান ব্যক্তি বিষয়ের ভিতর থেকেও এই বিষয় তাকে স্পর্শ করতে পারে না। মায়ার কারাগারে থেকেও মায়া কি করতে পারে না? তাকে স্পর্শ করতে পারে না। ঠিক ওই কাদার ভিতর যেমন বাইন মাছ, টেপা মাছ, কুইচা মাছ থাকে, তাদের গায়ে কখনো কি হয় না? কাদা লাগে না। ঠিক ওইরূপ যদি কেউ শুদ্ধ ভক্তের কৃপা লাভ করে, যদি কেউ সৎ বৈষ্ণবের কৃপা লাভ করে, তাহলে সে কি হয়? বিষয় থেকে মুক্ত হয়ে যায়। সংসার ভ্রমিতে ভ্রমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। গুরু কৃষ্ণ প্রসাদে আমরা ভক্তিলতা বীজ কি করি? লাভ করি। গুরুদেব যখন আমাদের দীক্ষা প্রদান করে, তখন তিনি আমাদের একটা বীজ প্রদান করেন। কি করেন? একটা বীজ আমার কাছে দিয়ে দেয়, ঠিক আছে? এখন এই বীজটা এনে আপনি কি রোপণ করবেন, নাকি আলমারিতে রাখবেন, নাকি ইঁদুর দিয়ে খাওয়াবেন, ঠিক আছে, নাকি জলে ভিজিয়ে রাখবেন, এটা আপনার ব্যাপার। গুরুদেব কিছু সময় পূর্বে আমাদের আনন্দ প্রভু বলছিলেন যে দীক্ষা নিয়ে গেলে নিলে কি সব কিছু হয়ে যায় নাকি? দীক্ষা নিলেই তো সব কিছু হয় না। দীক্ষার পরে যদি সেই জিনিসগুলো আস্তে আস্তে, একবারে তো হয় না, আস্তে আস্তে যদি পালন করা হয় তাহলে কি হয়? তাহলে সেটা কৃপা আমাদের লাভ হয়। ঠিক গুরুদেব যখন আমাদের দীক্ষা প্রদান করেন, সৎ গুরুদেব যখন আমাদের দীক্ষা প্রদান করেন, তিনি কি করেন? ভক্তিলতা বীজ, একটা ভক্তিলতা বীজ আমাদের হৃদয়ে বপন করে দেয়। এখন গুরুদেব তো বীজ রোপণ করে দিল, এখন যেখানে বীজটা রোপণ হয়েছে ওই জায়গাটার যত্ন যদি আপনি না নেন, সেখানে যদি আপনি বেড়া প্রদান না করেন, যদি আপনি সেখানে জল না প্রদান করেন, তাহলে কি সেই বীজ গজাবে? সেই বীজ গজানোর পরে কি বীজ থেকে চারা হবে? সেই চারা থেকে গাছ হবে? গাছ থেকে ফুল হবে? ফুল থেকে ফল হবে? হবে না। দেখুন আমাদের ভক্তিটা কিরূপ। আমরা যখন প্রথম এই ভক্তির জগতে পদার্পণ করি, তখন আমাদের শ্রদ্ধাটা থাকে খুব কোমল। দেখবেন যখন একটা চারা গাছ জন্মায়, তখন তার প্রথম কি হয়? দুইটা পাতা জন্মায়। যত বড়ই গাছ হোক না কেন, বট গাছ, তাল গাছ, যত বড় বিশাল বিশাল গাছ হোক না কেন, প্রথম যখন সেটা গাছটা গজায় তার কি হয়?
দুটো পাতা হয়, বেশি পাতা হয়? ওই দুটো পাতা থেকে আস্তে আস্তে অনেক শাখা প্রশাখা হয়ে কি হয়? অনেক পাতা হয়, ঠিক না? তো যখন আমরা ভক্তি জীবনে পদার্পণ করি, গুরুদেবের কৃপা পাই, দীক্ষা পাই, তখন আমাদের ভক্তিটা ঠিক ওই দুটো পাতার মতো কোমল থাকে, ঠিক আছে? এরপরে যখন ওই দুটো পাতা থেকে আরো হাজার হাজার পাতা জন্মায়, তখন কি হয়? গাছের ডাল শক্ত হয়ে যায় না? হয় কি না? হয়তো। তখন কি হয়? আমাদের শ্রদ্ধা, আমাদের ভক্তিটা আস্তে আস্তে কঠোর হয়ে যায় আর কোমল থাকে না। তখন আমরা কি হয়ে যাই? আর আমাদের ততটা নিষ্ঠা ভক্তি থাকে না। এই আমাদের ভক্তিলতা বীজ যদি আমরা সব সময় কোমল রাখতে চাই, তাহলে কি করতে হবে? সাধুসঙ্গ করতে হবে। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। এই সাধুসঙ্গের প্রভাব, সৎগুরুদেবের কাছ থেকে দীক্ষা মন্ত্র লাভ করা যে কি শক্তি, এটা এইভাবে আমরা বুঝতে পারবো না। তো ছোট্ট একটা উদাহরণ আছে, দেখবেন বিশাল বট গাছ, বট গাছ বিশাল হয় না? হয়তো সেই বট গাছের কত বড় ফল হয়? বট গাছ যত বড় তার সাইজ অনুযায়ী বিশাল ফল হওয়ার কথা না? এই মৃদঙ্গের মতো মতো ফল হওয়ার কথা না বট গাছের? কিন্তু বট গাছের ফল কি হয়? ছোট একটা ফল হয়। আর এই ছোট ফলের ভিতর আরো অনেক সরিষা দানার মতো কি হয়? বিচি হয়। আচ্ছা, কেউ কি বুঝতে পারবে যে এত ছোট একটা বিচির ভিতর এত বড় একটা বট গাছ লুকিয়ে আছে? বোঝা যাবে? সাধারণ আমরা বুঝতে পারবো? কখন বুঝবো? যখন ওই বীজটা থেকে একটা গাছ হবে, ঠিক? তা আমরাও কিন্তু সেই গুরুদেবের দীক্ষা মন্ত্রে, গুরুদেবের বীজ মন্ত্রে, গুরুদেবের মুখ কর্ণ থেকে যে হরিনাম, যে দীক্ষা মন্ত্র আমাদের হৃদয়ে প্রবেশ হচ্ছে, সেই বীজ থেকে যে কি হতে পারে, বিশাল কিছু হতে পারে, এটা আমরা কখনো বুঝতে পারবো না, কল্পনা করতে পারি না। কিন্তু এর থেকে বিশাল কিছু হতে পারে, এই পৃথিবী জয়ও করতে পারে কেউ কেউ। এত শক্তি আছে ওই মন্ত্রে, ওই বীজ মন্ত্রে, কিন্তু আমরা বুঝতে পারবো না। কেন পারি না? ঠিক ওই যে বট গাছ, ওই বট গাছের বীজে যে অত বড় একটা গাছ হবে, এটা কেউ কল্পনা করতে পারবে না। পারবে? এখন আপনি যদি বট গাছের তলা থেকে পাকা বট তুলে নিয়ে আসেন, পাকা বটের ফল তুলে নিয়ে এসে বাড়িতে খুব সুন্দর করে একটা টপে বা বাড়িতে একটা মাটি সুন্দর বীজতলা তৈরি করে যদি আপনি ওই বটের বীজটা ওখানে রাখেন, হাজার বছর রাখলেও ওটা থেকে গাছ হবে না। হবে? হবে না, ওটা থেকে হবে না। খুব পাকা একটা ফল আপনি নিয়ে আসবেন, টেস্ট করে দেখবেন, পরীক্ষা করে দেখবেন, এনে আপনি যত্ন করবেন, সুন্দর করে তাপ দেবেন, ঠান্ডা দেবেন, যা যা প্রয়োজন করবেন, কিন্তু দেখবেন কোনোদিনও ওটা থেকে কি হবে না, চারা জন্মাবে না। কিন্তু ওই বটের পাকা ফল যখন একটা কাক, যখন একটা পাখি খেয়ে নেবে, খেয়ে নেওয়ার পরে ওই পাখিটা মল ত্যাগ করবে, পায়খানা করবে, ওই পায়খানার বিচিটা থেকে কি হবে? গাছ জন্ম নেবে। কি গাছ? বট গাছ। সেই গাছটা হয়তো দালানের পাঁচতলা বিল্ডিংয়ের উপর থেকে হতে পারে বা কোনো গাছের কোটর থেকে হতে পারে, মাটি লাগবে না, কিন্তু ওখান থেকে হবে। কেন হবে? আপনি একটা পাকা বীজ বাড়িতে নিয়ে এসে চারা দিলেন, গাছ হলো না, কিন্তু একটা কাক, একটা পাখি ওই ফলটা খেয়ে নিল, পায়খানা করলো, ওই মলটা যেখানে পড়লো ওইখান থেকে কি হলো? বট গাছ হলো। কেন কেন হলো? কারণ ওই পাখির পেটে এমন একটা তাপ আছে, কারণ ওই বটবৃক্ষের বীজটা এত শক্তিশালী, একটা প্রায় 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগবে। এই তাপমাত্রায় ওই বীজটা কি হবে? অঙ্কুরোদ্গম হবে। যেমন আমরা ধান বীজ দেই, ওই ধান বীজটা জাগ দেওয়ার পর গরম দিতে হয় না, কোটার ভিতর বা বস্তা দিয়ে তোষকের নিচে রাখতে হয় না। কেন? এটা যখন গরম পায়, একটা হিট আছে, পেলে কি হয়? ওটা অঙ্কুরোদ্গম হয়। ঠিক ওই বট বৃক্ষের ফলটা অনেক তাপ লাগে, ঠিক আছে, তারপরে সেটা থেকে কি হয়? অঙ্কুরিত হয়। ঠিক গুরুদেব, একজন সৎ গুরুদেব, এই হরিনাম তো আমরা সবাই জানি, জানি না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বা গায়ত্রী মন্ত্র ওম ভুব ভুব স্বাহা, আমরা জানি না সবাই গায়ত্রী মন্ত্র? গুরুদেব তো এই মন্ত্রই দেয়, তো এগুলো তো আমরা সবাই জানি, কিন্তু তারপরেও আমাদের এই মন্ত্রে কিন্তু সেরকম ক্রিয়া হয় না। যখন কোনো গুরুদেব, শুদ্ধ সৎ গুরুদেব রূপী কোনো তুতা, কোনো পাখি ওই বট বৃক্ষের ফল আস্বাদন করে, ঠিক আছে, ওটার মল ত্যাগ করে, তখন ওই বীজ থেকে কি হয়? বিশাল বটবৃক্ষ হয়। তদ্রূপ কোনো শুদ্ধ ভক্ত, কোনো সদ্গুরুদেব যখন এই হরিনাম আস্বাদন করে, আস্বাদন করার পরে যখন তার এই মুখকর্ণ থেকে কি করে, অন্য আরেকজনের কর্ণে এই হরিনাম কি করে, রোপণ করে, তখন কি হয়? সেই হরিনাম থেকে বিশাল বটবৃক্ষের জন্ম হয়। বুঝেছেন? এই জন্য আমাদের সদ্গুরুদেবের কাছ থেকে কি করতে হবে? হরিনাম দীক্ষা মন্ত্র গ্রহণ করতে হবে। তাহলে কি হবে? আমাদের এই হরিনামটা ফুলে ফেপে কি হবে? বিশাল বটবৃক্ষের মতো হবে। না, আমরা প্রত্যেক দিন হরিনাম করি, জপের মালায় করছি না, সকালে দুপুরে যখনই সময় পাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিন্তু আমাদের চোখ থেকে কি কখনো জল আসে?
আমাদের ভিতর কি ফিলিংস হয় যে ভগবানকে আমি দর্শন করছি, ভগবান কবে আমি বৃন্দাবনে যাব, কবে আমি তোমায় দর্শন করব, এরকম কিন্তু হয় না আমাদের। হয় যখনই জপের মালায় হাত দিই, সারা সংসারের সব চিন্তা, 10 বছর আগে কি অপরাধ করেছি সেটাও চলে আসে, কি করেছি সেটাও চলে আসে, ঠিক না? আর নিদ্রা দেবী তো আগেই চলে আসে, ঘুম আগেই চলে আসে না, আসে না। এই জন্য কেন আসে? কারণ আমরা সৎ গুরুদেবের কাছ থেকে হরিনাম মহামন্ত্র লাভ করতে পারি না। এই জন্য, ঠিক এই জন্য আমাদের বীজ থেকে বটবৃক্ষ রূপ সেই ভক্তি বৃক্ষের জন্ম হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমরা সেই শুদ্ধ ভক্ত সদ্গুরুদেবের কাছ থেকে আমরা সেই হরিনাম মহামন্ত্র লাভ করতে পারি নাই। এই জন্য আমাদের কি হচ্ছে? এই হরিনামের ক্রিয়া হচ্ছে না। আমাদের এই বীজ থেকে কি হচ্ছে না? চারা জন্ম নিচ্ছে না। বুঝতে পেরেছেন? এই জন্য আমাদের কি করতে হবে? এই শুদ্ধ ভক্তদের সঙ্গ করতে হবে। অন্ধকার লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। এই জন্য আপনারা অনেক সৌভাগ্যবান যে আপনারা সপ্তাহে একদিন এই সাধুসঙ্গ করার সুযোগ পাচ্ছেন। অনেকে সপ্তাহে 2 দিন করছে, শুক্রবার এবং বুধবার। তেমন এমন জায়গা আছে যেখানে 1 মাস, 2 মাস, 4 মাসেও সাধুসঙ্গ করার সুযোগ মানুষ পায় না। তো এই জন্য আপনারা অনেক সৌভাগ্যবান যে আপনারা এই সাধুসঙ্গ করছেন। যদিও আমি সাধু না, যদিও আমি বৈষ্ণব না, তারপরেও আপনারা অনেকে আছেন, এখানে অনেক শুদ্ধ ভক্ত আছে, আমাদের ঋষিকেশ আছে, গোপাল আছে, ঈশ্বরী আছে, এরা শুদ্ধ ভক্ত। এরা এত ছোটবেলা থেকে দেখুন জীবনের সব বাসনা পরিত্যাগ করেছে। বাইরের একটা আইসক্রিম এরা খায় না। কতটা কঠিন ভগবানকে লাভ করা, বুঝতে পেরেছেন? বাইরের একটা আইসক্রিমও এরা খায় না। বাইরের চটপটি না কি কয়, ফুচকা, এগুলো এরা খেতে পারে না, ঠিক না? মাছ মাংস তো দূরের কথা। দেখুন বাচ্চারা একটা চকলেট, দোকানের একটা চকলেট খাওয়ার জন্য পাগল না এরা, এরা এটাও খায় না, বুঝেছেন? কেন খায় না? ভগবানকে লাভ করার জন্য, ভগবানকে খুশি করার জন্য ওরা ওদের নিজেদের জীবনকে কি করছে? উৎসর্গ করছে, ঠিক আছে? এই জন্য আমাদের যারা ভক্ত আছে এদেরকে কখনোই বাইরের কোনো কিছু খেতে দেওয়া উচিত না। আপনারা ঘরে তৈরি করে খেতে দেবেন, কারণ বাইরে ওই জিনিসটা যে তৈরি করছে, ও কি অবস্থায় তৈরি করেছে, ওর ভিতর কি চিন্তা ছিল, চেতনা ছিল, সেইটা আপনার বাচ্চার ভিতর প্রবেশ করবে ও যখন খাবে ওইটা। আর এর ফলে কি হয়? বাচ্চারা খিটখিটে হয়ে যায়, চঞ্চল হয়ে যায়, বিরূপ ভাবনা হয়ে যায়, বিভিন্নভাবে ওরা কি করে এগুলো করে। এই জন্য বাচ্চাদের যত সম্ভব চেষ্টা করবেন কি বাইরের কি খাবার না দেওয়া। বাসায় তৈরি করে দিবেন নিজেরা যা যা খাবেন, বুঝেছেন? তা যদিও আমি ভক্ত না, কিন্তু এরা কিন্তু বৈষ্ণব। অনেক ছোট্টবেলা 5-7 বছর বয়স থেকে ভক্তি করছে, প্রসাদ পাচ্ছে নিত্য, প্রত্যেক দিন কি স্নান করে তিলক দিচ্ছে শরীরে, বুঝেছেন? এই তিলকটা হচ্ছে কি, স্বয়ং রাধারানী, ব্রজের শতকোটি গোপী, তাদের দেহ হচ্ছে এই তিলক, গোপীচন্দন। এটা গোপীচন্দন বলা হয় না কেন? গোপীদের দেহ। তার নিত্য যারা এই তিলক ধারণ করে তারা রাধারানীকে ধারণ করে। গোবিন্দ তাদের অনেক কৃপা করে, অনেক প্রিয় তারা গোবিন্দের কাছে, তারা অনেক প্রিয়। আপনি গোবিন্দের কাছে শুধুমাত্র নিত্য তিলক ধারণ করেই প্রিয় হতে পারেন, অনেক কিছু করা লাগবে না। আপনি যদি নিত্য তিলক ধারণ করেন তাহলে কি হবে? গোবিন্দের কাছে আপনি প্রিয় হতে পারবেন। কেন? কারণ রাধারানীকে আপনি ধারণ করছেন, গোপীদের আপনি ধারণ করছেন, বুঝেছেন? এই জন্য নিত্য আমাদের তিলক ছাড়া আমাদের থাকাই উচিত না এক মুহূর্ত। শ্মশান সম, যে দেহে তিলক নেই সে দেহ কি শ্মশান, সে দেহকে দেখলে স্নান করতে হয়। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিদং সন্নিদং কুরু। এই জন্য নিত্য আমাদের তিলক ধারণ করতে হবে। তিলক ধারণ না করে যে জন কে বৃথাই জন্ম তার, বৃথা জন্ম আমাদের, বুঝেছেন? এই জন্য আমাদের কি করতে হবে? নিত্য তিলক ধারণ করতে হবে। তাহলে আমাদের কি হবে? আমরা ভগবানের প্রিয় হতে পারবো। কিছু করা লাগবে না আপনার। যদি তিলক দেন নিত্য, তাহলে কি হবেন? ওই দেহে গোবিন্দ বাস করবে, রাধারানী, যেখানে রাধারানী সেখানে কৃষ্ণ, যেখানে কৃষ্ণ সেখানে কি আর রাধারানী। দেখুন, এই যে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, এটা খুব গুপ্ত একটা মন্ত্র, সবাই এর মানে বোঝে না। আমরা নিত্য জপ করি, করি না? দেখুন কত সুন্দরভাবে এটাকে সেট করা হয়েছে। হরে কৃষ্ণ, হরে মানে রাধারানী, কৃষ্ণ মানে কে? কৃষ্ণ। অর্থাৎ রাধার কৃষ্ণ এক জায়গায় আছে, অনেক আনন্দ। যখন রাধা কৃষ্ণ আপনার পরিবারের লোক যখন এক জায়গায় থাকি তখন আমাদের অনেক আনন্দ থাকি না আমরা? যখন পরিবারের লোক একজন ঘরে থাকে না, আরেকজন আরেক জায়গায়, তখন আমাদের ভালো লাগে? ও কি খাচ্ছে, সকালে কি খেলো না খেলো, এরকম চিন্তা হয় না? তো হরে কৃষ্ণ মানে হচ্ছে রাধা এবং কৃষ্ণ এক জায়গা আছে, অনেক আনন্দ। আবার কি বলছে? হরে কৃষ্ণ মানে রাধা কৃষ্ণ এক জায়গা আছে, অনেক আনন্দ না? আনন্দ। এবার বলছে কৃষ্ণ কৃষ্ণ, অর্থাৎ শুধুই কৃষ্ণ আছে, রাধারানী নেই। এখন বিরহ, এখন কি বিরহ। আর শেষে কি বলছে? হরে হরে, অর্থাৎ শুধু রাধারানী আছে।
তাই যখন কৃষ্ণ আর রাধারানী একসঙ্গে আসে মানে কি? হরে কৃষ্ণ, মানে রাধার কৃষ্ণ এক জায়গায় আছে, অনেক আনন্দ। হরে কৃষ্ণ, এখনো রাধা আর কৃষ্ণ এক জায়গায় আছে। এরপরে কি বলছে? কৃষ্ণ কৃষ্ণ, অর্থাৎ শুধু কৃষ্ণ, রাধারানী নেই। বিরহ, যেখানে রাধারানী নেই কৃষ্ণ সেখানে সুখী হতে পারে? নেই। কারণ কি? রাধার কৃষ্ণ এক জায়গায় নেই। কৃষ্ণ তার গৃহে চলে এসেছে, রাধারানী তার গৃহে চলে এসেছে। কৃষ্ণ কৃষ্ণ মানে শুধু কৃষ্ণ, হরে হরে মানে শুধু রাধারানী। তাই রাধারানী তার নিজের গৃহে বসে বিরহ অনুভব করছে যে কৃষ্ণ তো আমার কাছে নেই, আর কৃষ্ণ তার গৃহে বসে কি করছে? বিরহ অনুভব করছে যে রাধারানী তো আমার কাছে নেই। আবার হরে রাম, অর্থাৎ রাধা আর কৃষ্ণ এক জায়গায়, আবারও পরের দিন তারা মিলিত হয়েছে, আবারও আনন্দ। হরে রাম, তারা একই জায়গায় আছে, অনেক আনন্দে আছে। এবার কি হচ্ছে? রাম রাম, অর্থাৎ রাধারানী নেই, শুধু কৃষ্ণ এক আছেন, অর্থাৎ দুঃখ বিরহ। হরে হরে, অর্থাৎ রাধারানী একা আছেন, কৃষ্ণ নেই। তো এটা হচ্ছে মহামন্ত্রের মূল ভাব। তা আমরা যখন হরিনাম জপ করব তখন আমাদের এইভাবে জপ করতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বুঝেছেন? এই জন্য আমরা যদি তিলক ধারণ করি তাহলে কৃষ্ণ আমাদের কাছে থাকবেন, রাধারানীও আমাদের কাছে থাকবেন। যেখানে রাধা কৃষ্ণ থাকবেন সেখানে কি আর অন্য কিছু থাকতে পারে? এই জন্য আমাদের নিত্য কি করতে হবে? তিলক ধারণ করতে হবে। তিলক ধারণ না করে যে জন বৃথাই জনম তার। এই জন্য প্রত্যেকদিন স্নান করে অবশ্যই আমাদের দেহে কি করতে হবে? তিলক ধারণ করাতে হবে, তিলক দিতে হবে, ঠিক আছে? তো এইভাবে আমরা আস্তে আস্তে শুদ্ধ হয়ে ভগবানের ধামে ফিরে যাব। তাই এই জন্য আমাদের কি করতে হবে? সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ রূপ কি করতে হবে? আমাদের চারিপাশে বেড়া দিতে হবে। যেমন একটা গাছ লাগালে আমরা কি করি? বেড়া দিই না? বেড়া না দিলে ছোট গাছ কি হবে? গরু ছাগলে খেয়ে ফেলবে না? যদি আপনি এই বেড়া দিয়ে দেন চারিদিকে তাহলে খেতে পারবে? তা আমরা যে ভক্তি জীবন পালন করছি, আমরা যে ভগবানের ভক্ত হচ্ছি, আমাদেরও মাঝে মাঝে গরু ছাগল এসে খেয়ে ফেলবে। কি জানো? আরে তোমরা কি জানো, ওই যে যে সাধু আসে না, ও তোমাদের হাতের রান্না জীবনও খাবে না, তোমাদের হাতের রান্না জীবনেও খাবে না।
জীবনেও খাবে না।
তুমি যতদিন, তুমি সারা জীবন নিরামিষ খাও তাতে কি আছে, তাও তোমার হাতে ওরা খাবে না। এরকম লোক এসে মাঝে সাঝে বলবে, গরু ছাগল এসে, ও সঙ্গ করে কোনো লাভ হবে না। এই যে গরু ছাগল এসে কি করবে?
এই ভক্তিলতা খেয়ে যাবে। খেয়ে যাওয়ার পরে কি হবে? একবারে তো খেতে পারবে না, এই গাছটা খেলে একটু একটু খাবার, একটু ভক্তি শ্রদ্ধা থাকবে। এরপরে আর একদিন এসে বলবে, ওই জানিস ও না এই রকম, ঠিক আছে। এইভাবে কি হবে? আমাদের ভক্তিলতা গরু ছাগলে খেয়ে যাবে। তাই গরু ছাগল যাতে খেতে না পারে এই জন্য আমাদের কি করতে হবে? বেড়া দিতে হবে, সাধু সঙ্গরূপী বেড়া। যদি আমরা প্রতিনিয়ত এরকম সাধু সঙ্গ করি, তো যেই এসে আমাদের কানে বলুক না কেন আমাদের কাজ হবে না। কেন? কারণ আমাদের চারিদিকে বেড়া আছে, অর্থাৎ আমাদের গাছটাকে কি খেতে পারবে না? গরু ছাগলে খেতে পারবে না। শুধু বেড়া দিলেই হবে না, আপনি বেড়া দিলেন কিন্তু ওই আগাছা পরিষ্কার করলেন না, তাহলে কি হবে? কি হবে? ওই আমি শুধু বেড়া দিলাম, আগাছা পরিষ্কার করলাম না, কিন্তু ওই আগাছা কি হবে? ওই গাছের রস খেয়ে ফেলবে। তো এই আগাছাটা কি? নিত্য ভাগবত অধ্যয়ন করতে হবে। যদি আমরা নিত্য ভাগবত গীতা অধ্যয়ন করি তাহলে কি হবে? ওই আগাছা নষ্ট হয়ে যাবে। আর আমাদেরকে কিছু সাধুসঙ্গ করতে হবে, বেড়া হবে, কিন্তু ওটার আগাছা কি হবে? ওই আগাছাকে নষ্ট করতে হলে কি হবে? নিত্য শাস্ত্র অধ্যয়ন করতে হবে, ঠিক আছে? মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ, মধ্যস্থ আমাদেরকে এই আগাছার হাত থেকে, আমাদের রস খাওয়া থেকে সুরক্ষা প্রদান করবে কি? ভাগবত পুরাণ। এবার শুধু আগাছা নষ্ট করলে তো হবে না, ওই গাছে তো জল দিতে হবে। আপনি বেড়া দিলেন, আগাছা পরিষ্কার করলেন, কিন্তু ওই গাছে কোনোদিন কি দিলেন না? কোনোদিন কি দিলেন না? জল দিলেন না। তাহলে কি ওই গাছ বেঁচে থাকবে? হয়তো কিছুদিন বেঁচে থাকবে, তারপরে কি হবে? গাছটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এই জলটা হচ্ছে কি? শ্রবণ কীর্তন জলে করহ সিঞ্চন। নিত্য এই যে আমরা শ্রবণ করছি না, শ্রবণ করার পরে এটা আবার আরেকজনের দ্বারা কীর্তন করতে হবে। মনে করেন আজকে যারা নামহট্টে আসেনি তাদের দেখা হলে তাদের কাছে আলোচনা করতে হবে যে এই নামহট্টের দিন না এই বিষয়টা আলোচনা করা হয়েছে। অর্থাৎ শ্রবণ ও কীর্তন, শ্রবণ করার পরে কীর্তন, শ্রবণ ও কীর্তন জলে করহ সিঞ্চন। শ্রবণ কীর্তন রূপ জল দ্বারা কি করতে হবে? ভক্তির লতা বৃক্ষটাকে সিঞ্চন, জল দিতে হবে প্রত্যেক দিন, ঠিক আছে? তো এই কাজ যদি আমরা করি তাহলে কি হবে? আমাদের মায়া, গরু ছাগল কেউই আমাদের কিছু করতে পারবে না, বুঝেছেন? আর আমাদের সব থেকে বড় এই গরু ছাগল কারা জানেন? আমাদের আত্মীয় স্বজন। হ্যাঁ, বাড়িতে আসলে কবে কি ছেলের হাত ধরে কবে দেখে, দেখ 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 তো চলটার কি অবস্থা করেছি, এইভাবে নিরামিষ খায় খায় একদম শুকায় ফেলছিস, হ্যাঁ, এবার আত্মীয় স্বজন আর একজন আসবে, আরে জানিস আমার ছেলের ওজন 15 কেজি, তোর ছেলের ওজন কত? 9 কেজি। 9 কেজি হবে না কেন? আমার ছেলেকে প্রত্যেক দিন সকালে 2টা আমলেট দিই, বিকালে দুটো সেদ্ধ দিই। আমার ছেলে স্কুলে ফার্স্ট। আর তোর ছেলে কত রোল তোমার ঋষিকেশ? 12 রোল। ঋষিকেশের 12, বলছে 12, আমার ছেলে 1 রোল। আত্মীয় স্বজনরা হচ্ছে বড় গরু ছাগল, এরা এসে কি করবে? আপনার চিত্তটাকে, আপনার ভক্তিলতাটাকে কি করবে? দুমড়ে মুচড়ে দেওয়ার চেষ্টা করবে। এই জন্য আত্মীয় স্বজন থেকে সাবধান, ঠিক আছে? এই জন্য আত্মীয় স্বজন থেকে সাবধান। বাইরের লোক আপনাকে কিছু বলবে না, কিন্তু এই আত্মীয় স্বজনরা কি করবে? আপনার বেশি ক্ষতি করবে, বুঝেছেন? বেশি ক্ষতি করবে। এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। সাধুসঙ্গ কখনো পরিত্যাগ করা যাবে না। এটা হচ্ছে বেড়া, আমাদেরকে রক্ষা।